আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত নাজিরিন, আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আসলে আমার চ্যানেলে চারশো প্লাস ভিডিও আপলোড করা হয়েছে, কিন্তু এই বিষয়টা নিয়ে আমি কখনো কোনো ভিডিও আপলোড করি নাই। তবে আজকে করতেছি এই কারণে, যেহেতু আপনার অনেক যারা আছে যারা কমেন্ট করে এই দুই হাজার পঁচিশ সালে চব্বিশ সালে জিন আছে নাকি, জাদুটোনা আছে নাকি, বা এগুলো মিথ্যা বিশ্বাস করে না, আসলে তাদের উদ্দেশ্যে আমার এই শুধুমাত্র ভিডিওটা বানানো যে একজন রোগী কিছুক্ষণ আগেও যে কি পরিমাণ অসুস্থ ছিল এবং তাকে রুকিয়া করার পরে কিছু ট্রিটমেন্ট করার পরে হ্যাঁ কিরকম সুস্থ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে করে দিছে। সেই রোগীর দেখা যায় গার্জিয়ান এখানে রোগী সবাই আছে, আপনার তার কথাগুলো আপনারা শুনবেন কি হয়েছিল। শুধুমাত্র কারো ফেস নিচ্ছি না, আমি শুধু তাদের ফেসটা নিতেছি না রোগীদের। হ্যাঁ, এই রোগী এখন বসা আছে, আর হচ্ছে রোগীর হাজবেন্ড। আচ্ছা ভাই, আপনি একটু বলেন তো কি হয়েছিল বা আসা বিষয়
রোগী আমার আমার মানে পারিবারিক সমস্যার কারণে আমার প্রতি এভাবেই এভাবেই সংসারে মানে গত বছরও আমার স্ত্রীর এভাবে এমন অসুস্থ করিয়ে তুলছে।
একটু সংক্ষেপে বললেন। হ্যাঁ, সংক্ষেপে
আমি বরিশাল এবং অন্য অন্য যত ডায়াগনস্টিক সেন্টারে সব চিকিৎসা মিকিৎসা করাইছি, কিন্তু কোনো চিকিৎসা কোনো ই পাই না।
না, আজকেরটা বলেন, আজকেরটা বলেন। আচ্ছা,
পরে এখানে আসছি, কোরআনের আয়াত দিয়ে হুজুরে যেই করছে ট্রিটমেন্ট দিছে, সব কোরআনের আয়াত এগুলো দিয়ে যে ট্রিটমেন্ট দিছে তাতে আমার স্ত্রী সুস্থ হয়েছে।
এই যে হাসপাতাল নিয়েছিলেন, হাসপাতাল নিয়েছিলেন যে কেদার এই যে
এবং আমি হ্যাঁ হ্যাঁ আমি হাসপাতাল নিয়েছিলাম, কোনো তারা বলছে ঠিক আছে কোনো সমস্যা না।
হ্যাঁ
আমি এর এক্স রে করছি, মানে সিটি স্ক্যান করছি, সব কিছু বলছে সব কিছু ঠিক আছে, আর কোনো আমার ডাক্তারি রোগে কিছু পাইতেছি না। তখন আমি এই হুজুরের কাছে নিয়ে আসছি, হুজুরে দেখিয়া তার কোরআনের আয়াত দিয়ে কোরআনের আয়াতগুলো পড়ছে, এ কারণে আস্তে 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 আমার রুগী পরে সুস্থ হয়ে গেছে। এর উপর আমার বিশ্বাস হয়েছে যে হ্যাঁ
আচ্ছা, তো আপা এখন আপনার যখন প্রথম যে আপনার এই জায়গা আনা হয়েছিল পর যে অবস্থা দেখছি, আপনার দুই তিনজনের ধৈর্য মানে এই করতে আছে, আর আপনি যেরকম কষ্ট অনুভব করতেছিলেন, শুধু দাপাইতেছিলেন, তো এখন আপনার কাছে কিরকম লাগতেছে?
এখন একটু ভালো লাগছে।
ভালো লাগতেছে না? যাক আলহামদুলিল্লাহ। তো আসলে অনেকে আছে জিন জাদু এগুলো বিশ্বাস করতে চায় না, শুধুমাত্র আপনাদের উদ্দেশ্যে এই ভিডিওটা বানানো, কারণ এর আগে আমি এই বিষয় নিয়ে কোনো ভিডিও, কোনো রোগীর সাক্ষাৎ নেই নাই।
ওনরা ওইসব জায়গায় পড়লে ঠিক বুঝবে, হ্যাঁ তারা বোঝে, তাছাড়া বোঝে না,
হ্যাঁ, তো আসলে যারা ভুক্তভোগী তারাই বোঝে আসলে এইগুলো আসলে কি জিনিসগুলো। তো যেখানে ডাক্তারের কাছে নিয়ে গেছে, বিভিন্ন টেস্ট করাইছে, তারপরে আজকে এই যে রাত্রে, এই রাত্রে আমি আজকে ক্লাসটা বন্ধ দিয়ে দিছি, ক্লাসও করাইতে পারি নাই, রোগী এত সিরিয়াস অবস্থা ছিল।
কোনো রোগ পায় না বিশ্রী।
তো পবিত্র কোরআন থেকে রুকিয়া করলাম, রুকিয়া করার পরে ঝাড়ফুঁক করলাম এবং কিছু আরো কিছু আনুষঙ্গিক কিছু তদবির তার উপর প্রয়োগ করলাম। তো রুগী দেখা যায় সর্বোচ্চ হয়তো বা তিরিশ থেকে চল্লিশ মিনিট নাকি তিরিশ আধা ঘন্টার মতনই সময় লাগছে, আর রুগী আলহামদুলিল্লাহ সুস্থ হয়ে গেছে।
হুম,
তো ঠিক আছে, সকলে ভালো থাকবেন।
আমার কাছে লাখ শুকর আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।